নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ নতুন আরেকটু ভিডিও নিয়ে। বামনগাছির থেকে আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল, তাই তার বাড়িতে রান্না করতে চলে গেছিলাম। আজ আমি আপনাদের স্টাফ আলুর দম করে দেখাবো। প্রথমেই আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে দুখণ্ডে ভাগ করে নিয়েছি। তারপরে দেখুন আমি আলুর ভেতরের অংশটা গোল করে বের করে নিচ্ছি।
হাই বন্ধুরা,
আলুর মাঝখানের অংশটা দিয়ে পুর বানানোর জন্য সিদ্ধ করে নিচ্ছি।
নড়বেন।
কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি আলুগুলো অল্প আঁচে ভেজে নেব, যাতে আলুর সমস্তটাই সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নুন।
স্পেশাল খাওয়াবো,
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব।
স্পেশাল খাওয়াবো। এটা ভাতের পরে শুক্তা। সবগুলো ওইগুলো তো ওই সাইড থেকে দাঁড়াতে একটু, তুমি এখানটা একটু নিয়ে নাও তো আমার থেকে। ওইগুলো সব ওইখানে না নিলে খেতে দিতে পারবো।
বন্ধুরা ভালোভাবে দেখুন, আলুর জন্য পুরটা আমি মেখে নিচ্ছি। পুরে আমি দিয়েছি কাজু, কিশমিশ ও খেজুর। এরপরে দিয়ে দেবো পনির।
পনির দিয়েছি আমি 1 কেজি। আমি যেইভাবে বললাম আপনারাও ঠিক সেইভাবেই ভালো করে মেখে নেবেন। পুরের মশলাটা একটু দেখে নিন। জায়ফল, জয়িত্রী ও এলাচ। এই মশলাটা আমি আলুর পুরের জন্য গুঁড়ো করে ব্যবহার করব। কড়াইতে আমি কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আদা ও জিরের পেস্ট।
বটিগুলো কোথায় কি করলাম?
বন্ধুরা, এরকম নানান ধরনের রেসিপি ও বড় বড় অনুষ্ঠানের রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। মশলা কষে গেছে, এবার দিয়ে দেবো মেখে রাখা আলুটা।
আলুটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিচ্ছি ওই মশলাটা যেটা দেখালাম।
আরে বাবা, দিদি তো তুমি ভালোই খুনতে নাড়াচ্ছ। না না, শিগগির শিগগির তো হেব্বি সুন্দর নাড়াচ্ছে।
না নাড়ালে তো পুড়েই যাবে।
বেশ বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই তো
ফেলতে হবে না, কিছু ফেলতে হবে না।
আলু কমপ্লিট। এবার আলু তুলে নিচ্ছি।
আচ্ছা বাবু কই রে? বাবু আসুক দাঁড়াও।
এই জলের জগটা দাও, পাতাটা ধুয়ে নি। আর একটা বোতল নিয়ে বোতলে জল দাও,
তাহলে পাতা দিতে হবে।
এই হাঁড়িটা নেবে বলেছিলে না দিদি?
বোতলে একটা ভরে নিয়ে তো
হ্যাঁ
এটা তোমার ওদিকে একটু
ছোট বোতলে জলের জগ।
ওখানে রেখে দাও, ওখানে। ওরে ভগবান, এক
এবার করব গ্রেভি। তাই ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
পরিষ্কার আছে।
দিয়ে দেবো আদা ও জিরের পেস্ট। দিয়ে দিচ্ছি চার মগজ পেস্ট। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি।
রান্না।
দিয়ে দিচ্ছি টক দই।
দিয়ে দিলাম কিছুটা সিদ্ধ মেখে রাখা আলু, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। আমি আবার অ্যারারুটটা অন্য রাঁধুনিদের মতো ঠিক ব্যবহার করি না।
ফ্রিজটা সরিয়ে, ফ্রিজটা সরিয়ে ওই ঝুড়িটা নিয়ে
আমি সবসময় রান্নাটা এমনভাবে করি যাতে খেয়ে কারোর কোনো শরীর খারাপ না হয়।
খেয়ে নাও, খেয়ে নাও। আমি ওই সকালের দিকে বের করি, আলমারিতে থাকবে।
আপনারা অনেক জায়গায় শুনেছেন অনুষ্ঠানের পরের দিন দেখা
ওগুলো রুমাল বের করতে পারো
ওটা তো আগে দিতে হবে।
যায় বাড়ির সবারই পেট খারাপ।
না,
হুম, ও চলে আসবে এক্ষুনি চলে, ও বলেছে আগে রাখো।
ও ওই জায়গাটা।
হুম,
ওই বড়টা তো।
আলুর মধ্যে পুর ভরে নিচ্ছি।
ঠিক আছে, তুমি কন্ট্যাক্ট করো আমার সাথে, কিন্তু আগে আগে করো, কারণ কি আমি ফাঁকা খুব কম থাকি।
হ্যাঁ, আগে আগে করবো। আমার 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 পরিষ্কার কথা কি বলতো, এখন দেখো প্রথম যে শুরু হচ্ছে না, প্রথমে একটু কম পয়সা করতে হবে, বুঝলে?
আমার রান্না ওইদিকে প্রচুর আছে, আমি বসে থাকি না। তুমি তো চ্যানেল দেখো, এই যে দেখো, তাও তো চ্যানেলে আমি সব রান্না ছাড়ি না, অনেক রান্না আছে যে আমি তুলি না।
হ্যাঁ,
না, প্রথমে কি একটু কম দিয়ে নামটা করে নিতে হবে,
প্রথমে কম মানে কি, তুমি যেরকম পাবো সেরকমই পাবে।
তাহলে কি আগে তুলে নিতে হবে।
এখন জল নেই।
মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল।
আরে ভাতটা ওর মধ্যে ঢেলে দে, ঢেলে শুক্তোটা এর মধ্যে ভর, ভরে ওই ডেকচিটা কল থেকে ধুয়ে নিয়ে এসে গামলাটা যেদিকে দিয়ে দে। বড় গামলায় যা থাকবে থাকবে, এইটা আলু দমটা আলাদা করে
এগুলো কি সব শর্টস করছো? হ্যাঁ,
গ্রেভি কমপ্লিট। এখন দিয়ে দেব ঘি।
কই জল কই?
একটা জল ড্রাম আনতে হবে, ড্রাম
এই তো ড্রাম।
আর একটা ড্রাম আছে, নুন দেওয়া করতে। যাও তুমি যাও, ওদিকে যাও, দেখো নুনটা দেখো, একটু কম কম।
গ্রেভিটা নামিয়ে নিচ্ছি।
মিষ্টি ঠিক আছে? মিষ্টি সেটা যাও যাও তুমি যাও।
এখন খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আসছি।
আচ্ছা, কিছু
বাচ্চা কি সবাই?
আচ্ছা, এই ড্রামটা খালি হয়েছে? এই দেখো, এই জলে হবে?
না এখন।
তাহলে এই জলটা ঢেলে নাও, নাহলে আমি যার নেই তো আর।
এখন করব ফ্রাইড রাইস। ডেচকিতে দিয়ে দিলাম নুন ও গোটা গরম মশলা এবং তেজপাতা।
এই নুন ভাজা দেওয়ার জন্য।
হ্যাঁ, আর একটু লাগবে।
ভিজিয়ে রাখা চাল দিয়ে দেবো।
ওই কড়াই চালটা নিয়ে আসো। এই করে কাঁচি কুচি দাও।
দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর ও বিনসগুলো। ক্যাপসিকামটা একটু পরে দেব। রাইস হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
ওরা দুইজন আছে। ওইটা মিলাই দিয়ে তারপরে করো।
দিয়ে দিচ্ছি জয়িত্রী গুঁড়ো,
বড় ঝাঁঝরিটা আমার কাছে দাও।
দিয়ে দিচ্ছি ঘি এবং এর মধ্যে আমি বাটারটা গলিয়ে নিয়েছি।
দেখি এটা দিয়ে হয় নাকি।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।